হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার ডেলিভারির আগের দিন, ডেলিভারি হচ্ছে বুধবার, তার দুদিন আগের ব্লগ। তো দেখো এটা এখন সন্ধ্যাবেলা আমি ব্লগটা শুরু করলাম। তো এটা এখন নতুন একটা ধুনো বেরিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সন্ধ্যাবেলা হয়ে গেছে, চাটা খাই, খেয়ে দিয়ে কাজ বাজ করি।
সুখে থাকো সেটা কিন্তু কেউ সহ্য করতে পারে না, বিশেষ করে আপন লোকেরা।
আর শরীর এখন জোর নেই, তাও ভাবলাম ছোটো ছোটো ক্লিপ নিয়ে রাখি, পরে যদি ভালো লাগে পরে ভিডিও দেবো।
আর তুমি যে ভালো আছো তারাও সেটা দেখে চলে। লোকের নজরে নজরে আমরা পুরো শেষ হয়ে গেলাম।
তো চলো কি বলবো, তোমাদের সাথে অনেক কিছু গল্প করতে আসলাম।
বাইরের লোক লাগে না নজর দিতে, ঘরের লোকেরাই তা পারে নজর দিয়ে তোমাকে শেষ করে দিতে।
তো তোমরা সবাই কেমন আছো? আমার শরীরটা এখন মোটামুটি আছে, আর আমি তো এখন বাপের বাড়ি আছি।
One
তো দেখো রাত্রিবেলা ছেলেকে একদিকে
WAY one
Way way way, on the way, on the way, on the way.
পড়াচ্ছি, শরীরে একদম condition ভালো না, তবুও ছেলেকে পড়াচ্ছি আর একদিকে আটা মাখছি।
one the way, one the
তো চলো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা হবে পরের দিন সকালবেলা। তোমাদের দাদাভাই বাজারে গেল, আজকে কিছু সবজি এনেছে। তোমাদের দাদাভাই সচরাচর বাজার যায় না, আজকে একটু মন করলো গেছে। তো ওদিকে চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ এনেছে, আর এদিকে হচ্ছে সবজি। তো চলো রান্নাবান্নাটা শুরু করে দেখি রান্নাবান্না করবো এখন তো জানি না, ধোয়া ঝোলটা করি। নানান রকমের টেনশন, ভাবনা। তো চলো শেষের দিকটা মানে তাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে মনটা, তো ঘরে ব্যথার কথা কি হবে। তো সবটাই আশীর্বাদ করি যাতে আমি উতরাতে পারি তোমাদের দয়ায়। তো সব কিছুই আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে যাতে আমি আগামী দিনগুলো যাতে খুব তাড়াতাড়ি কাটাতে পারি, এটাই কামনা করি। তো চলো মাছগুলো বেছে নিই। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব সময় লাগে। আর সাথে তোমাদের দাদাভাই সবজিগুলো নিয়ে এসে সেটাও পুরো এঁটো করে নিয়েছি, সবগুলোই ধুতে হবে। আর চিংড়ি মাছটা দেখে আজকে রান্না করি না পমফ্রেট মাছটা আজকে রান্না করি। চিংড়ি মাছের মধ্যে কিন্তু একটা নোংরা থাকে, সেটা কিন্তু অবশ্যই ফেলে দেওয়া দরকার, নাহলে কিন্তু পেট ব্যথা হয়। তো আমার ছেলে তো চিংড়ি মাছ ভাজা খেতে খুব ভালোই বাসে, জানি না কী করবো। তো চলো সবজিগুলোকে ধুয়ে রেখে দিই, নইলে এই জায়গাটা তো খুব ছোটো, অসুবিধা হচ্ছে। তো দেখো এঁঠোটা আমি একটু খুব বেশি মানে তোমার লোক ভিজিয়ে রাখবো, সেজন্য সবই মাছগুলো রেখে দিয়েছি। তারপরে হচ্ছে মাছটা ভাজবো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আজ থেকে ইচ্ছা আছে দেওয়ার, জানি না সংসারের সমস্ত কাজকর্ম সেরে আমি ভিডিও দিতে পারবো না, কিন্তু ইচ্ছা করে দিতে। তো তোমাদের সাথে ডেলি লাইফস্টাইলটা শেয়ার করতে দেখি এবার থেকে দেওয়ার চেষ্টা করবো। তো চলো এদিকে আর মাছ ফাছ ভাজা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বললো যে পমফ্রেট মাছটা করতে আর চিংড়ি মাছটা রেখে দিতে। তো চিংড়ি মাছটা হাফ বেছে রেখে দিয়েছি। এই যে পমফ্রেট মাছটা করে নিই, তারপরে করবো চিংড়ি মাছ। তো চলো এই হচ্ছে আজকের সিম্পল রান্না। মাছের ঝোলটা করে নিই, আমার এখনও স্নান টান কিছুই হয়নি। তো দেখা যাক আর কি রান্না করি, আগে মাছটা করে রেখে দিই, তারপরে হচ্ছে বাদ বাকি রান্না। এর মধ্যে দিয়েছি সর্ষে আর একটুখানি পোস্ত, দিয়ে লঙ্কা দিয়ে বেটে রেখে নিচ্ছি। জানো সেটা সবাই জানার বলার কিছুই নেই। তো চলো ঝটাপট করে রান্নাটা করে নিই, তারপর একটু তোমাদের সাথে কথা বলছি। তো দেখো মাছটা ঝোলে দিয়ে দিয়েছি। তো আমার ছেলে অনেক দিনের বায়না পমফ্রেট মাছ খাবো, পমফ্রেট মাছ খাবো, তাই এনেছি পমফ্রেট মাছ।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
আর এদিকে দেখো হচ্ছে বৃষ্টি, তো গরম থেকে একটুখানি স্বস্তি পাওয়া গেছে। এই হচ্ছে পমফ্রেট মাছের ফাইনাল লুক। তো চলো চিংড়ি মাছগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো স্নান করে আসি।
চান টান অনেকক্ষণ আগেই সেরে এসেছি। তোমাদের দাদাভাই তখন পুজো দেয়, তো একটুখানি সর্ষে একটুখানি ছিল বাটা, তা সেটাই আলু দিইনি সরি, পটল আর ঢেঁড়স দিয়ে করে রেখেছি। ভালো লাগে খেতে ডালের সাথে, আর আমড়া দিয়ে ডাল আর মাছের ঝোল। মাছটা করে নিয়ে রান্না বান্না গ্যাস ট্যাস মুছে চান করতে চলে গেলাম, মাথাটা ঘুমিয়েছি। তো এসে তারপরে পটলটা কেটে তারপর আবার রান্নাটা করলাম, ভাতও হয়ে গেছে। তো দেখো সিঁদুরের টিপ পড়েছি, সিঁদুরের টিপটা পুরো গেছে ঘেটে, তো সিঁদুরের টিপ পড়লে এরকমই ঘেটে যায়। তো চলো এই যে আমরা দিয়ে ডাল, আর এই যে আর এখানে সোমবারে দেবো বলে কড়াইটা ধুয়ে নিচ্ছি, আর এই যে ভাত।